আজ আবারও একটা জিভে জল আসা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারেন টেস্টি টেস্টি এই রেসিপিটি। আজ বানিয়ে দেখাবো ক্রিসপি ক্রিসপি পেঁয়াজ কলির ফুল।
খুব কম সময়ে আর কম খরচে কিভাবে এই পেঁয়াজ কলির ফুল ভাজা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা বানানোর জন্য লাগছে পেঁয়াজ কলি। এখন এই পেঁয়াজ কলিগুলো বেশ একটু লম্বা লম্বা করেই কেটে নিতে হবে। পেঁয়াজ কলিগুলো চেষ্টা করবেন একই সাইজ করে কেটে নিতে, তাহলে এর ফুলগুলোও একই সাইজের হবে, দেখতে খুব ভালো লাগে।
এখন কেটে নেওয়া পেঁয়াজ কলিটার একটা প্রান্ত এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। তবে সরু করে অর্ধেকের একটু কম করে কাটতে হবে। আর অপর প্রান্তটাও একইভাবে সরু সরু করে কেটে নিতে হবে আর অর্ধেকের একটু কম করেই কেটে নিতে হবে। মাঝখানটা একটু না কেটে রেখে দিতে হবে। আর এইভাবে কাটা হয়ে গেলে জলে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে পেঁয়াজকলির ফুলগুলো পরিষ্কার বোঝা যাবে। তারপর জল ঝরিয়ে নিয়ে একটা মাঝারি সাইজের বোলে নিয়ে নিয়েছি। জলটা খুব ভালো করেই ঝরিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা আর অল্প একটু লবণ, আর দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। হাতের কাছে চাট মশলাটা না থাকলে একটু চটপটি মশলা দিয়ে দেবেন। এখন ভালো করে পেঁয়াজকলির ফুলের গায়ে কোটিং করে নিতে হবে। এখন ফুলগুলো ভাজার জন্য প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। হালকা গরম তেলে পেঁয়াজকলিগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। তেলে দেওয়ার পরে পেঁয়াজকলিগুলো একদম ফুলের আকার ধারণ করেছে। এই সময় হিটটা লো টু মিডিয়াম রাখতে হবে। পেঁয়াজকলিগুলো উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। কোটিং করার জন্য অবশ্যই ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিতে হবে, আর কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োটাও অবশ্যই দেবেন। আমার পেঁয়াজকলিগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা ছাঁকনা দিয়ে তুলে নিলাম আর একইভাবে সবগুলো ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজকলিগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা।